পাবনার ঈশ্বরদীতে মোটরসাইকেল ও পিকআপের সংঘর্ষে বেলাল হোসেন নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। এ দুর্ঘটনায় বেলাল হোসেনের স্ত্রী রূপালী খাতুন, মেয়ে বুশরা ও ছেলে তানজিল আহত হয়েছে। আহতদের উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে পাঠিয়েছে স্থানীয়রা। আজ সকাল সাড়ে দশটার দিকে ঈশ্বরদী পাবনা মহাসড়কের দাশুড়িয়া কালিকাপুর এলাকায় পাবনা সুগার মিলের সামনে এ দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় পিকআপ জব্দ ও চালককে আটক করেছে পুলিশ। নিহত বেলাল হোসেন ঈশ্বরদী উপজেলার ভাড়ইমারি মাথালপাড়া এলাকার মৃত মতিয়ার রহমানের ছেলে। পাকশী হাইওয়ে থানার ইনচার্জ মুশফিকুর রহমান জানান, বেলাল হোসেন তার স্ত্রী ও ছেলে মেয়ে নিয়ে মোটরসাইকেল যোগে দাশুড়িয়ার দিক থেকে পাবনার দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে কালিকাপুর পাবনা সুগার মিল এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে বেপরোয়া গতিতে আসা একটি পিকআপের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মোটরসাইকেল আরোহী বেলাল হোসেন মারা যান। দুর্ঘটনার পর ঘাতক পিকআপসহ এর চালককে আটক করে রাখে স্থানীয় লোকজন। পরে তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানায় হাইওয়ে পুলিশ।